গুড মর্নিং ফ্রেন্ডস, তো আমি রেডি হয়ে গেছি। আমি এখন যাব আমার বাপের বাড়ি যাব। তো বাপের বাড়ির উদ্দেশ্যে আমি এখন রেডি হয়ে গেছি, একদমই পুরোপুরি রেডি। তো এখন আমার টোটো আসবে, তো টোটো আসার অপেক্ষায় আছি, আমি ট্রেনে যাব। তো দেখো আমি সকালবেলা রেডি হয়ে গেছি একদমই। এখন সকাল 7:30 মতো বাজে, আমি রেডি।
তো ফ্রেন্ডস, এখন থেকেই ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। তো চলেছি বাপের বাড়ি, মানে মা বাবার সাথে দেখা করতে। তো অনেক দিন পর বাবা মায়ের সাথে দেখা হবে, তার জন্য এখন চলেছি বাপের বাড়ি। তো আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি, তো পুরোটাই এবার রেডি হয়ে নেব। তো রেডি হয়ে রওনা দেবো বাপের বাড়ির জন্য। তো ওদিকে টোটোওয়ালা হয়ে গেছে, টোটো আসবে, টোটো করে মেমারি অবধি যাব। মেমারি থেকে ট্রেন ধরে বর্ধমান যাব। তো বর্ধমান থেকে আবার গুসকরা চলে যাব। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক ভালো লাগছে, কারণ অনেক দিন পর বাবা মায়ের সাথে দেখা হবে, তার জন্য অনেক আনন্দ হচ্ছে। আর এদিকে আমার লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো আমিও মোটামুটি রেডি হয়ে গেছি। একটু দেরি করছি কারণ টোটো আসেনি, টোটো আসলে চলে যাব, মানে একরকম আমি রেডি হয়েই আছি, টোটো আসলেই চলে যাব। এদিকে আমি সব কিছু দেখে নিচ্ছি ঠিক ঠিক করে সব কিছু নিয়েছি কি না, সব কিছু ঠিকঠাক আছে কি না। তো যা যা কিছু জামা কাপড় সবই ট্রলিতে ভরে নিয়েছি। তো এখন এবার রওনা দেব। তো সকালবেলা খুবই আনন্দ হচ্ছে, কারণ অনেক দিন পর যাচ্ছি। তো সব কিছু রেডি করে গুছিয়ে তারপর আমাকে যেতে হবে। তো ফাইনালি আমি রেডি, একদমই পুরোপুরি রেডি হয়ে গেছি। এবার টোটোটা আসলেই হবে। তো টোটোকে ফোন করেছিলাম, আসছে বলল। তো টোটো আসলেই আমি চলে যাব। তো দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি, একদমই বেরোবার আগের মুহূর্ত। শুধুমাত্র টোটোর জন্য অপেক্ষা করছি, টোটো আসলেই আমি এখন চলে যাব।
তো ফ্রেন্ডস আমি রেডি, আমি এখন রেডি হয়ে গেছি।
তো ফাইনালি টোটো এসে গেছে, টোটোয় উঠে পড়েছি। আমি এখন টোটো করে মেমারি রেল স্টেশন যাচ্ছি। তো রেল স্টেশন গিয়ে তারপর ট্রেন ধরবো।
তো ফাইনালি দেখো মেমারি পৌঁছে গেছি, স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর একদমই সকালবেলা সব কিছু দোকান বাজার বন্ধ, অল্প কয়েকটা দোকান খোলা আর সবই বন্ধ রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ সব কিছু বন্ধ রয়েছে, কারণ একদমই ফুল সকাল 7:30 7:45 এরকম বাজে। তো ফাইনালি দেখো আমি রেল স্টেশন পৌঁছে গেছি, মানে মেমারি স্টেশনে পৌঁছে গেছি। এখন স্টেশনের মধ্যে বসে আছি। মেমারি থেকে এখন আমি যাব বর্ধমান। তো ফাইনালি দেখো বর্ধমান যাওয়ার ট্রেনে উঠে পড়েছি। এখন আমি লেডিস কামরাতে আছি, তো বর্ধমান যাব এই ট্রেন। এখন আমি গুসকরা যাওয়ার ট্রেনে উঠে পড়েছি, বর্ধমানে নেমে বর্ধমানে চেঞ্জ করেছিলাম ট্রেন। তো ফাইনালি দেখো আমি গুসকরায় এসে গেছি। তো ওদিকে আসার পরে একটা মিষ্টির দোকানে এখন মিষ্টি নিয়ে নিচ্ছি, যেহেতু অনেক দিন পর বাবা মায়ের সাথে দেখা করতে যাচ্ছি, একটু তো মিষ্টি নিতেই হবে। মিষ্টি নিয়ে নিলাম। আর এদিকে দেখো আমার বোনঝি আমায় নিতে এসছে, মানে আমার দিদির মেয়ে আমাকে গুসকরাতে নিতে এসছে। তো এখন ওর সাথে আমি চলে যাব বাড়ি। তো এদিকে কিছু নিয়ে নিলাম, এগুলো চা দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে দেখো একটু আম একটু লিচুও নিয়ে নিয়েছিলাম, সাথে করে এনেছিলাম। আর চলে এসেছি বাড়ি, মানে বাপের বাড়ি চলে এসেছি। তো খেতে বসে গেছি। তো আজকের ভিডিওটা এতটাই, লাইক কমেন্ট শেয়ার করে দিও সকলকে। Tata, bye bye.